Facebook এ তুমি যদি ফলোয়ার্স বাড়াতে চাও, কন্টিনিউ তোমাকে কিন্তু ভিডিও দেখে যেতে হবে, একে অপরের অন্যের ভিডিও দেখে যাও আর কমেন্টস করে যাও, বিন্দাস তোমার Facebook চলবে দেখবে। দেখো সব থেকে ভালো হয় তুমি ছোটো ছোটো ভিডিও তৈরি করো, 3 সেকেন্ড 4 সেকেন্ড 5 সেকেন্ডের ভিডিও তৈরি করো আর ছাড়ো, দেখবে এতে করে বেশিরভাগ রিলসটা ভাইরাল হয়। দেখো আমি যেটা বলতে চাইছি যে Facebook এ এসেছো ঠিক আছে, YouTube ও এর সঙ্গে সঙ্গে YouTube টা করো। YouTube টা করলে তোমার দেখবে একই ভিডিও যদি তুমি দুদিকেই ছাড়ো, অর্থাৎ Facebook বা YouTube এ বা অনেকে ইনস্টাগ্রামেও ছাড়ে, তো এক্ষেত্রে তোমার দেখবে অনেক বেশি ইনক্রিমেন্টটা হবে। কেন বলছি, মানে খাটনিটা অনেক কম হবে। তো খাটনিটা কম হওয়ার কারণটা কি না, খাটনিটা কম হওয়ার কারণ হচ্ছে যে তুমি একটা ভিডিও যে সময় দিয়ে তুমি তৈরি করলে সেই সময়টা বেশি আর ডবল লাগলো না, অর্থাৎ একই ভিডিও তোমার ভিডিওটা যেহেতু তোমার নিজস্বই, সুতরাং এক্ষেত্রে অসুবিধা কোথায়? সেই জন্যই বলা এটা যে YouTube এ ওই ভিডিওটাই ছাড়ো এবং Facebook এ তো ভিডিও ছাড়ছোই, ইনস্টাগ্রামেও দরকার হলে ছাড়ো। তো ভিডিও অবশ্যই অথেন্টিক হতে হবে, নাহলে আবার দাঁড়া গাড়িটা চালাতে চালাতে কথা বলছি তো তাই একটু সমস্যা হবে। তো ভিডিও অথেন্টিক হতে হবে, নাহলে কিন্তু সেই একই ভিডিও বারবার হয়তো দেখবে যে দুটো ফলোয়ার্স YouTube এর কিংবা Facebook এ দুজনেরই দেখবে এক আলাদা আলাদা সাবস্ক্রাইবার ফলোয়ার্স কিন্তু নয়, একই ফলোয়ার্স এসে বলবে এটা তো দেখেছি। সুতরাং ভিডিও অথেন্টিক হতে হবে। ভিডিও যদি তোমার অথেন্টিক হয় সেক্ষেত্রে কিন্তু বিন্দাস আরামসে কিন্তু একই কাজে অর্থাৎ একই সময়ের মধ্যে তোমার দু জায়গাতেই কিন্তু এই ভিডিও চালু হয়ে যাবে। এটা কিন্তু বেশ জোর গলাতেই বলা যায়। কারণ এটা কোন কোন মাথা আছে, আমি একটু গিয়ারটা চেঞ্জ করে দিলাম। হ্যাঁ, এবার যেটা বলছিলাম যে ইনস্টাগ্রামের ক্ষেত্রে কিন্তু আলাদা, অর্থাৎ তুমি ইনস্টাগ্রামে যে ভিডিওগুলো ছাড়বে সেগুলো ইনস্টাগ্রামে তো যে কোনো ভিডিও তুমি কপি পেস্ট করে বেরিয়ে যেতে পারো, হ্যাঁ, খুব ইজিলি, হয়তো 2 মিনিট কি 3 মিনিট, খুব জোর হার্ডলি হয়তো 5 মিনিট সময় লাগবে ইনস্টাগ্রামে তোমার ভিডিও তৈরি করতে। হ্যাঁ দেখো যেটা বলছিলাম যে আমরা YouTube এও করি, YouTube এর ক্ষেত্রে আমি একটু গাড়িটা দাঁড় করি বাইরে বেরোই। YouTube এর ক্ষেত্রেও যেগুলো আমরা করে থাকি, YouTube এ আমি বহু পুরানো মানে কাজ করি, অনেক দিন ধরেই ক্রিয়েটিং করছি। তো এক্ষেত্রে যেটা বলার সেটা হচ্ছে যে YouTube এ প্রায় 5 লক্ষর মতন সাবস্ক্রাইবার আছে এখন এই মুহূর্তে আমাদের। Facebook এ অতটা নেই, Facebook এ একটু কম আছে। তো সেইটা তুমি মানে বিশ্বাস করবে না, আমার যখন 2016 সালে প্রথম আমি চালু করেছিলাম, সেই 2016 সাল থেকে প্রথম যখন চালু করেছিলাম তখন আমি 18 সালে মনিটাইজেশনটা পেয়েছিলাম YouTube এর ক্ষেত্রে। তো এখন মনিটাইজেশন আছে অবশ্য, এখনও ভালোই ঠিক আছে। তো এক্ষেত্রে যেটা বলার হচ্ছে খুব সাবধানে, মানে YouTube এর ভিডিও তৈরি করাটা অতটা সস্তা নয়। মানে যা খুশি মন গেল এখানে ওখানে গিয়ে ছেড়ে দিলাম, করে ফেললাম, দিয়ে হয়ে গেল, মিউজিক উল্টোপাল্টা ব্যবহার করে ফেললাম, এটা কিন্তু একদমই নয়। তো এক্ষেত্রে আমরা যেটা বেশিরভাগ ক্ষেত্রে মেনটেন করবো সেগুলো হচ্ছে মিউজিক বা এডিটিং। এডিটিংটাও বেশ একটা YouTube এর শর্টসই হোক বা বড় ভিডিও যাই হোক না কেন, সেটা কিন্তু বেশ সময় লাগে তৈরি করতে। এটা মানে একদমই মামুলি জিনিস নয়। তৈরি করতে যদি ঠিকঠাক করতে হয় সেক্ষেত্রে কিন্তু 2-3 ঘন্টাও সময় লেগে যেতে পারে। বড় ভিডিওর ক্ষেত্রে বলছি, ছোটো ভিডিও হয়তো দেখা যাবে আধ ঘন্টা, 30 মিনিট 35 মিনিট এরকম লাগাটা উচিত। কেউ শর্টকাট মারলে সবই শর্টকাট হয়ে যাবে তাহলে। আর Facebook এর ক্ষেত্রেও কিন্তু ঠিক একই, Facebook এ বোঝা যায় না অ্যাকচুয়ালি কখন যে কী করে দেবে সেটা বোঝা কিন্তু খুবই মুশকিল। তো YouTube Facebook বিষয় নিয়ে আজকে একটু বললাম। আমি এখন একটু বাইরে বেরিয়েছিলাম, তাই আমি ভাবলাম যে একটু বলি, একটা ভিডিও তৈরি করি, সেক্ষেত্রে এটা জানকারিটা দিচ্ছি আর কি। চলুন বন্ধুরা, আজকে চলে যাচ্ছি, এবার সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর তো কাজ করা যাবে না, কথা বলা যাচ্ছে না, তো এখন বেরিয়ে যাচ্ছি।